হ্যালো বন্ধুরা, welcome to VisionPath Study. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটা রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। 10খানা তোমাদের লেটেস্ট গভর্নমেন্ট জবের যে ভ্যাকেন্সি চলে এসেছে, সেই ভ্যাকেন্সির ডিটেলস আমি তোমাদের এই বলবো। তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো তবেও জবের আমি রিক্রুটমেন্টের নোটিফিকেশান বলবো। এইচএস পাস হলেও তোমরা পেয়ে যাবে জব, গ্র্যাজুয়েশন হলেও তোমরা এই নোটিফিকেশানের মাধ্যমে তোমরা পুরো ডিটেলস পেয়ে যাবে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো একের পর এক আমরা শুরু করি। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তারা সঙ্গে সঙ্গে একটা সাবস্ক্রাইব করে দাও এই রকমই লেটেস্ট গভর্নমেন্ট জবের নোটিফিকেশান পেতে। তাহলে এই দেখো, প্রথম পোস্টটা হয়ে গেল নার্কোটিক কন্ট্রোল ব্যুরোর তরফ থেকে NCB Recruitment 2025। এইটা তোমাদের পোস্টিং কিন্তু কলকাতাতেই পেয়ে যাবে তোমরা। এর পোস্টিং আমাদের কলকাতাতে হিউজ ভ্যাকেন্সি রয়েছে। টোটাল এর যদি ভ্যাকেন্সি, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের জব, টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 350টা পোস্ট রয়েছে। এটা দুখানা পোস্ট রয়েছে, একটা হচ্ছে ইন্সপেক্টর আর একটা হচ্ছে সাব ইন্সপেক্টর, বুঝতে পারলে? এবারে তোমাদের শিক্ষাগত যোগ্যতা bachelor's degree, just graduation complete হলে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এর স্টার্টিং হয়েছে 7 তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। 7 দিনের মধ্যে তোমাদের ভ্যাকেন্সি ক্লোজ হয়ে যাবে, বুঝতে পারলে? তোমাদের 60 দিন হাতে পাবে ফর্ম ফিল আপ করার জন্য। এর এজ লিমিট তোমাদের ম্যাক্সিমাম 56 বছর পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। আর তোমাদের যেরকম গভর্নমেন্ট রুলসের এজের বয়সের ছাড় পেয়ে যাবে রিজার্ভেশনের ক্ষেত্রে, ওবিসির ক্ষেত্রে 3 বছর, এসসি এসটির ক্ষেত্রে 5 বছর এবং পিডব্লিউবির ক্ষেত্রে 10 বছর, বুঝতে পারলে? আর তোমাদের স্যালারি স্টার্টিং দেখে নাও, বেসিক 40,000-এর থেকে শুরু হয়ে যাবে। ওয়েবসাইটটা তোমরা দেখে নাও, narcoticsindia.nic.in, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। চলো এরপরে নেক্সট আমরা দেখে নেব 2 নম্বর ভ্যাকেন্সি, সেটা হচ্ছে DFCCIL recruitment. এটা MTS এবং এক্সিকিউটিভ পদে রিক্রুটমেন্ট হচ্ছে। তোমাদের যদি মাধ্যমিক পাশ করে থাকো, তার সঙ্গে যদি ITI করা থাকে তবেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। কারো যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকে তার জন্য পোস্ট রয়েছে, এবং সিএ এবং CMA যদি পোস্ট থাকে তবেও তোমরা এর মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরিতে তোমাদের পোস্ট রয়েছে। টোটাল ভ্যাকেন্সি তোমরা দেখে নাও, 642টা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। লাস্ট ডেট তোমাদের দেখে নাও, 22/3/2025 থেকে তোমাদের লাস্ট ডেট। আর এজ হচ্ছে 18 থেকে 33 বছর পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এর স্যালারি স্টার্টিং হচ্ছে 16,000 থেকে শুরু করে 50,000 পর্যন্ত এর বেসিক স্যালারি, বুঝতে পারলে?
এর ফিস তোমরা দেখে নাও, 500 টাকা এমটিএসের ক্ষেত্রে এবং 1000 টাকা আদার্স যে পোস্টটা আইটিআই, তার সঙ্গে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, এইসব পোস্টের জন্য 1000 টাকা তোমার লাগবে। আর ফিমেল, তার সঙ্গে দেখো এসসি, এসটি, পিএইচ, তার সঙ্গে ইএসএম, এই পোস্টে এদের ক্যাটাগরিতে তোমাদের কোনো টাকা লাগবে না, ফ্রি। এবারে অফিসিয়াল ওয়েবসাইটটা দেখে নাও, dfccil.com, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। এরপরে নেক্সট আমরা 3 নম্বর ভ্যাকেন্সি দেখে নেব। হিউজ ভ্যাকেন্সি এসেছে বিহার পুলিশ কনস্টেবলের রিক্রুটমেন্ট 2025-এ। দেখো, বিহার পুলিশের রিক্রুটমেন্ট শুরু হয়ে গেছে। এটা কনস্টেবল মেল এবং ফিমেল পদে তোমাদের ভ্যাকেন্সি ভর্তি হতে চলেছে। দেখো, যদি তোমরা এইচএস পাস করে থাকো তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। টোটাল 19,838টা পোস্টে তোমাদের ভ্যাকেন্সি রয়েছে এবং এর সম্পূর্ণ ডিটেলস কিভাবে তোমাদের কি কি ডিটেলস বলেছে তার ভিডিও আমি চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো সেখান থেকে ফুল ডিটেলস কিভাবে অ্যাপ্লাই করবে সমস্ত কিছু। এর লাস্ট ডেট তোমার 18/4/2025 পর্যন্ত। এজ দেখে নাও, 18 থেকে 25 বছর পর্যন্ত তোমাদের ম্যাক্সিমাম এজ লিমিট এবং বয়সের ছাড় তোমরা পেয়ে যাবে রিজার্ভেশন ওয়াইজ। স্যালারি দেখে নাও, 21,000 থেকে 69,000 পর্যন্ত তোমাদের স্যালারি। ফিস তোমাদের 675 টাকা তোমাদের লাগবে, বুঝতে পারলে? এবারে অফিসিয়াল ওয়েবসাইট দেখে নাও, csbc.bihar.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করবে। নেক্সট আমরা দেখে নেব 4 নম্বরে UPSC CAPF AC recruitment 2025, বুঝতে পারলে? এখানে অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট নিচ্ছে তোমাদের হিউজ ভ্যাকেন্সি। তোমাদের এটা দারুণ পোস্ট। গ্র্যাজুয়েশন তোমরা যদি করে থাকো তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। 357টা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এটা ইউপিএসসি কন্ডাক্ট করায়। 25/3/2025 পর্যন্ত তোমরা লাস্ট অ্যাপ্লাই করতে পারবে। এজ লিমিট তোমরা 18 থেকে 25 বছর পর্যন্ত তোমাদের এজ লিমিট এবং 1/8/2025 থেকে তোমাদের এজ ক্যালকুলেট হবে। তোমাদের বেসিক স্যালারি 56,000 থেকে শুরু। এবারে ফর্ম ফিল আপ করতে তোমাদের 200 টাকা লাগবে এবং যদি এসসি, এসটি এবং ফিমেল হও তাহলে তোমাদের কোনো টাকা লাগবে না, ফ্রি, বুঝতে পারলে? ইউআর এবং ওবিসিদের ক্ষেত্রে শুধু 200 টাকা লাগবে। অফিসিয়াল ওয়েবসাইট দেখে নাও, upsc.gov.in, এইটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে ফর্ম ফিল আপ করবে। এরপরে নেক্সট আমরা দেখে নেব 5 নম্বর vacancy, Indian Navy Group C recruitment. এটা পোস্ট হচ্ছে গ্রুপ সির জন্য পোস্ট। তোমাদের যদি তোমরা মাধ্যমিক পাস করে থাকো তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। টোটাল 327টা ভ্যাকেন্সি রয়েছে। লাস্ট ডেট তোমাদের 1/4/2025 পর্যন্ত। তোমাদের 18 থেকে 25 বছর পর্যন্ত এজ ক্যালকুলেট হবে, ম্যাক্সিমাম 25 বছর।
স্যালারি দেখে নাও, লেভেল 4 থেকে তোমাদের পে ম্যাট্রিক্স অনুযায়ী 25,500 থেকে 81,100, বুঝতে পারছো? নেভির যেহেতু হিউজ স্যালারি। ফিস তোমাদের 200 টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফিস, এবং এসসি, এসটি এবং ফিমেলদের জন্য তোমাদের ফ্রি, বুঝতে পারলে? ওয়েবসাইট দেখে নাও, joinindiannavy.gov.in, এইটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এরপরে চলো 6 নম্বর আমরা পোস্ট দেখে নিই। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে এসও রিক্রুটমেন্ট, পোস্টের নাম হচ্ছে স্পেশালিস্ট অফিসার। এইখানে তোমাদের বিভিন্ন পোস্টের ক্ষেত্রে রয়েছে, যেমন হচ্ছে তোমরা যদি বিটেক করে থাকো, ব্যাচেলার অফ এডুকেশন, তোমাদের বিসিএ, তার সঙ্গে এমবিএ, এই সব ডিপার্টমেন্টে তোমরা যদি এই কোয়ালিফিকেশানগুলো তোমাদের যদি থাকে তবেই তোমরা এই এসওর জন্য অ্যাপ্লাই করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি 350টা রয়েছে। 24/3/2025 তোমার লাস্ট ডেট। এবার বয়স হচ্ছে তোমাদের 25 মিনিমাম এবং ম্যাক্সিমাম 38 বছর পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। যেহেতু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এসও, তার জন্য হিউজ স্যালারি 48,480 টাকা থেকে 85,920 টাকা পর্যন্ত তোমাদের স্যালারি। ফিমেল এবং এসসি, এসটি, তার সঙ্গে পিডাব্লিউডি, এদের তোমার টাকা লাগবে দেখে নাও 59 টাকা, এবং আদার্স যারা রয়েছে তারা 1180 টাকা তোমাদের লাগবে। অফিসিয়াল ওয়েবসাইট দেখে নাও, www.pnbindia.in, এইটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করবে। নেক্সট আমরা দেখব 7 নম্বর ভ্যাকেন্সি, CISF recruitment. এটা কনস্টেবল রিক্রুটমেন্ট হচ্ছে। তোমাদের মাধ্যমিক পাস করা যদি থাকে তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারো। যদি তোমাদের আইটিআই থাকে তবে তোমরা প্রেফারেন্স এক্সট্রা বেনিফিট পেয়ে যাবে। টোটাল ভ্যাকেন্সি 1161টা। লাস্ট ডেট তোমাদের 3/4/2025 পর্যন্ত। এজ দেখে নাও, 18 থেকে 23 বছর পর্যন্ত তোমাদের ম্যাক্সিমাম এজ 23 বছর। বয়সের ছাড় তোমরা গভর্নমেন্ট রুলস অনুযায়ী পেয়ে যাবে। স্যালারি দেখে নাও, 21,700 থেকে 69,100 পর্যন্ত তোমরা স্যালারি পেয়ে যাবে। এবারে ফর্ম ফিল আপের ফিস দেখে নাও, 100 টাকা ইউআর ওবিসির ক্ষেত্রে, এবং তোমরা যদি এসসি, এসটি এবং পিডাব্লিউডির ক্যাটাগরির আন্ডারে হও তাহলে তোমাদের কোনো ফিজ লাগবে না। ফর্ম ফিল আপ তোমাদের হবে কোথায় দেখে নাও, অফিসিয়াল ওয়েবসাইট cisfrectt.cisf.gov.in, এইটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এই লিঙ্কগুলো আমি ডেসক্রিপশনে তোমাদের দিয়ে দেবো, তোমরা এখান থেকে ইজিলি পেয়ে যাবে।
এইবারে 8 নম্বর দেখে নাও, Bank of Baroda Professionals Recruitment। এইখানে তোমাদের প্রফেশনালস নেবে কোন কোন পদ? সিনিয়র ম্যানেজার, অফিসার, তার সঙ্গে ম্যানেজার, ডাটা সায়েন্টিস্ট, এই সব ডিপার্টমেন্টে তোমাদের ভ্যাকেন্সি জারি হয়েছে। এবারে তোমরা যদি এনি গ্র্যাজুয়েট, তার সঙ্গে বিটেক, ইঞ্জিনিয়ার, তার সঙ্গে কেউ যদি মাস্টার ডিগ্রি করে থাকো, এমটেক করে থাকো, সেই সব এমসিএ করে থাকো, তাহলে এখানে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে 518টা। এবারে 24 তারিখ এর লাস্ট ডেট। তোমাদের দেখে নাও, 22, কোনো কোনো পোস্ট আছে 22 থেকে 34 বছর, কিছু কিছু পোস্ট টোটাল ধরে রাখো 22 থেকে 37 বছর পর্যন্ত তোমাদের ম্যাক্সিমাম ফর্ম ফিল আপ করতে পারবে। স্যালারি, হিউজ স্যালারি দেখে নাও, 48,480 টাকা থেকে 1,20,000 পর্যন্ত এদের স্যালারি। আর তোমাদের ফর্ম ফিল আপ করতে জেনারেল, ইডাব্লিউএস, ওবিসিদের 600 টাকা লাগছে এবং এসসি, এসটি, পিডাব্লিউডি এবং ওম্যানদের ক্ষেত্রে মাত্র 100 টাকা ফর্ম ফিল আপ করতে লাগবে। অফিসিয়াল ওয়েবসাইট দেখে নাও, ww.bankofbaroda.in এইটা। তার সঙ্গে তোমরা ক্যারিয়ার অপশানে যাবে, তারপরে কারেন্ট অপরচুনিটিতে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করবে। এরপরে দেখো, 9 নম্বর দেখো, ইন্ডিয়া পোস্টের তরফ থেকে টোটাল রিক্রুটমেন্ট। এটা হচ্ছে আইপিপিবি সার্কেল বেসড এক্সিকিউটিভস নেবে তোমাদের, বুঝতে পারলে? তোমরা যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস করলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তার সঙ্গে ভ্যাকেন্সি টোটাল দেখে নাও, 51টা ভ্যাকেন্সি রয়েছে। 21/3/2025 এর লাস্ট ডেট। তোমাদের যদি 25 বছর মিনিমাম হয় এবং ম্যাক্সিমাম যদি 38 বছর হয়, তবেই তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এর স্যালারি দেখে নাও, তোমাদের 30,000 টাকা পার মান্থ তোমরা স্যালারি পাবে, বুঝতে পারলে? এইবারে দেখে নাও, এসসি, এসটি এবং পিডাব্লিউডির হলে তোমরা 150 টাকা তোমাদের ফর্ম ফিল আপ করতে লাগবে, আর আদার্স ইউআর এবং ওবিসির জন্য 750 টাকা তোমাদের ফর্ম ফিল আপ করতে লাগবে। অফিসিয়াল ওয়েবসাইটটা দেখে নাও, ippbonline.com, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে ফর্ম ফিল আপ করবে। নেক্সট আমাদের লাস্ট চলে এসেছি, দেখে নাও, Northern Coalfield Limited NCL recruitment, বুঝতে পারলে? এটা হচ্ছে তোমরা যদি আইটিআই করা থাকে, ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েট যদি করে থাকো, তার অ্যাপ্রেন্টিসশিপ তোমরা এখানে ভ্যাকেন্সি জারি হয়েছে। যোগ্যতা তোমাদের বললাম, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হতে পারো, তার সঙ্গে বিটেক যদি করো তাও হবে, ডিপ্লোমা করা থাকলেও হবে, আইটিআই, প্রত্যেকটা আলাদা আলাদা অ্যাপ্রেন্টিসশিপ তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। হিউজ ভ্যাকেন্সি, টোটাল তোমাদের 1765টা পোস্ট রয়েছে। 18/3/2025 হচ্ছে এর লাস্ট ডেট। মিনিমাম তোমাদের এজ 18 বছর, ম্যাক্সিমাম 26 বছর লাগবে।
এর তোমাদের যেহেতু অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রাম, তোমাদের পার মান্থ স্টাইপেন্ড পাবে, সেটা হচ্ছে 7,700 থেকে কিছু কিছু পোস্ট আছে যেগুলো 9,000 পার মান্থ স্টাইপেন্ড পাবে, বুঝতে পারলে? আর এর অফিসিয়াল ওয়েবসাইটটা তোমরা দেখে নাও, ww.nclcil.in, এইটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এই ছিল তোমাদের টোটাল 10খানা পোস্ট, আমি তোমাদের বলে দিলাম 10খানা রিক্রুটমেন্ট। যাদের যাদের যেই যে পোস্টে প্রয়োজন তোমরা সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে দাও। আর এই রকমই লেটেস্ট গভর্নমেন্ট জবের নোটিফিকেশান পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের সঙ্গে তোমরা শেয়ার করে দাও। এবং আমার চ্যানেলে স্টাডি রিলেটেড ভিডিও রয়েছে, সেগুলো তোমরা দেখতে পারো। সকলে ভালোভাবে প্রিপারেশন now. Thank you বন্ধুরা।